আমরা বক্সার জঙ্গলে রয়েছি। এই পাকদণ্ডি পাহাড়কে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, আর এই বক্সার গভীর জঙ্গল, আর এই হলো বক্সা নদী, বক্সা নদীর জল, তার কলকল শব্দ। আর এই জায়গাটা প্রায় নদীর উৎপত্তিস্থলে এসে আমরা পৌঁছে গিয়েছি। এবং এই সেই রাস্তা, যেই রাস্তা দিয়ে নেতাজি সুভাষ বোসকে নিয়ে যাওয়া হয়েছিল এবং বক্সা ফোর্টে ছয় দিনের জন্য বন্দি রাখা হয়েছিল। এই স্থলে একটি এই মুহূর্তে ব্রিজ আমি দেখতে পাচ্ছি, জানি না সেই সময় সেই ব্রিজটি ছিল কিনা। আমার যে অনুমান, এই ব্রিজটি সেই সময় থাকার কথা নয়, কারণ এই ব্রিজের যা বয়স তার তুলনায় অনেক কাল পূর্বে এই ঘটনা ঘটেছে।
উনিশশো তিরিশ সালে।
সুতরাং আমার অনুমান অনুসারে এই ব্রিজটির তখন কোনো অস্তিত্ব ছিল না এবং এই পাহাড়ি এবড়ো খেবড়ো পথ, বন্ধুর পথ, এই পথ দিয়েই নেতাজি সুভাষকে নিয়ে যাওয়া হয়েছিল এবং এখানকার যে কারাগার সেখানে বন্দি রাখা হয়েছিল। এখানে যাচ্ছি, সেখানে যাওয়ার পথে এই ব্রিজটি পার হতে হলো। এখন তো সেই Buxa Fort একটি দ্রষ্টব্য স্থান হয়ে গেছে পর্যটকদের জন্য, তাই পর্যটকদের বিশ্রামের জন্য এরকম ছোট ছোট ছাউনি নির্মাণ করা হয়েছে। বিদ্যুৎও এসে গেছে এখানটায়। এবং এই পাহাড়ি পথ পাকদণ্ডি আঁকাবাঁকা চলেছে পাহাড়কে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রেখে। পর্যটকরা যাচ্ছেন সব একে একে সেই Buxa Fort পরিদর্শন করতে। আমিও চলেছি। রঙিন এক প্রজাপতির দেখা মিলল। মুক্ত এই প্রজাপতির মতো নেতাজিও আমাদের মাতৃভূমিকে মুক্ত দেখতে চেয়েছিলেন। উনিশশো ত্রিশ সালে তিনি এখানে কারারুদ্ধ ছিলেন। তার সতেরো বছর পর দেশ স্বাধীন হয়েছিল। আমরা প্রায় পৌঁছে গিয়েছি। এই হলো Buxa Fort, ওই পাহাড়ে রয়েছে, আমি এই পাহাড় থেকে তুলছি। আর ওই দূরে একটি নদী দেখতে পাওয়া যাচ্ছে। এখানে তিনটি নদী রয়েছে, জয়ন্তী নদী, ডিমা নদী এবং বালা নদী। এটি সম্ভবত বালা নদী। তার বাঁদিকে জয়ন্তী নদী, মানে আমি যেখান থেকে ছবি তুলছি সেই অ্যাঙ্গেলে বাঁদিকে জয়ন্তী নদী এবং ডান দিকে রয়েছে ডিমা নদী। আর তলায় এইখানটায় কলকল শব্দ করে এটি হচ্ছে বক্সা নদী। অপূর্ব জায়গা, অপূর্ব ল্যান্ডস্কেপ। এই এই হলো সেই ঐতিহাসিক Buxa Fort, যেখানে নেতাজিকে বন্দি করে রাখা হয়েছিল। কি দুর্গম জায়গা! এখানে একজন মানুষকে নিয়ে এলেই মনস্তাত্ত্বিকভাবে সে অনেকটাই দুর্বল হয়ে পড়বে।
আর যদি বন্দি রাখা হয় তাহলে তো সেটা একটা চরম শাস্তি হিসেবে মনে করি আমি। সুতরাং ভালোই তাকে যথেষ্ট কষ্ট সাধন করতে হয়েছিল এবং দেশ স্বাধীন করার জন্য তিনি যে আত্মত্যাগ করেছিলেন, সত্যি তাকে কুর্নিশ জানাই। কী পরিমাণ আত্মত্যাগটাই না করেছিলেন, কত কষ্ট কত কষ্ট সহ্য করেছিলেন তিনি। প্রণাম তোমাকে হে মহান নেতাজি। পৌঁছে গিয়েছি আমরা বক্সা ফোর্টে। সুন্দর লন এখানে, একটু জুম ইন করি তাহলে বোঝা যাবে। এই সেই কারাগার, ভাবলেই গা শিউরে ওঠে। সত্যি শিহরণ জাগানোর মতো অভিজ্ঞতা, অনবদ্য। এবং একটু মন খারাপ করাও বটে, সেটা নিশ্চয়ই ব্যাখ্যার প্রয়োজন নেই কেন মন খারাপ করে দেয়। শান্তিপূর্ণভাবে আমরা রয়েছি এই দেশে, আর আমাদেরকে শান্তি দিয়ে গেছেন সেই মহান মহাপুরুষ। তার সমস্ত আত্মবলিদান, তার ফল সুফলটা আমরা নিচ্ছি, বিনিময়ে আমরা কি দিলাম? ফোর্টের ঠিক পাশেই পাদদেশে একটি স্তূপ বানানো রয়েছে, ছোটোখাটো। এটির ইতিহাস আমার জানা নেই, সম্ভবত অনেক পরে বানানো হয়েছে এটি। এই ফোর্টের গেট ঢোকার, এই ঢোকার ফটক, আমরা এখন ঢুকবো এটা দিয়ে। এই হলো ওপরে ওঠার রাস্তা ফোর্টে। এই ফলক রয়েছে, এই ফলকে লেখা রয়েছে রবীন্দ্রনাথকে স্মরণ করে উনিশশো একত্রিশ সালের একটি চিঠি, তার প্রতিলিপি। উনিশশো একত্রিশ সালের বক্সা বন্দি শিবিরে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়েছিল। সেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথের চরণ কমলে। এই কক্ষগুলো, এগুলো কারাগার, এগুলোতে বিনয় বাদল, দীনেশ, যতীন দাস এরা সব ছিল। বাঘা যতীন, এদেরকে রাখা হয়েছিল, ফ্রিডম ফাইটারদের। সত্যি মন খারাপ হয়ে যায় এসব জায়গা দেখলে। তারা এই আত্মত্যাগ না করলে আমরা এত স্বচ্ছন্দে, এত স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করতে পারতাম না, স্বাধীন দেশে মুক্ত বাতাস নিতে পারতাম না। প্রণাম, শতকোটি প্রণাম সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের।